প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা টাইটেল এবং ছবি দেখে বুঝতে পারছেন। আর এই যে এটা হচ্ছে আমার অফিসের ভিজিটিং কার্ড, এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড, আমার ওয়াটার পাইসেল চ্যানেলটি, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাও এটা হচ্ছে আমার। আমি একটু পরিষ্কার করে দেখানোর চেষ্টা করি, আপনারা হয়তো পরিষ্কার দেখতে পাচ্ছেন কি না জানি না। এই যে এখানে আমার সব কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড। আর আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে ক্যামেরা, দেখতে পাচ্ছেন, এটা S J S J R সির F seven S ড্রোনের ফোর কে ক্যামেরা। এটা কিন্তু জেনুইন ফোর কে, এখানে লেখা আছে এল আলট্রা এইচডি, ঠিক আছে। কয়েকটা মোড আছে। ড্রোনটাও আমার কাছে আছে, আমি ড্রোনটাও দেখাই। এই যে ড্রোনের ব্যাগ, এই ড্রোনটা আমার কাছে পাঠাইছে ঢাকা থেকে, আমি দেখাই ড্রোনটাকে। ড্রোনটা ক্রাশ করে, এই যে ড্রোন, ঠিক আছে, এটা হচ্ছে ড্রোন। এই ড্রোনটা ক্রাশ করেছিল, ক্রাশ করার পরে এই ক্যামেরাটা পাট পাট হয়ে গেছে, এখন পুরো ক্যামেরাটা বাদ বললেই চলে। বাংলাদেশে কোথাও কোনো জায়গায় পারেনি তারা এটা সার্ভিসিং করতে, তবে আমি বলেছি যে করে দিব, চেষ্টা, সময় যদি দেয় ইনশাল্লাহ আমি করে দেওয়ার চেষ্টা করব। তো এটা শুধু পড়া যায়নি, ক্রাশ করেনি, দেখেন এই যেখানে পানিতে, কোনো কাদা পানিতেও পড়ছে পর্যন্ত, ঠিক আছে। এই ড্রোনটা, এই ক্যামেরাটার ঘটনা ঘটছে, ঘুড্ডি আছে, এই ঘুড্ডি সুতার সাথে পেঁচাইয়া পড়ে গেছে আর কি, দিয়ে ক্রাশ করছে। তো মূলত এই ড্রোন ক্যামেরা আসলে একটা খুবই শখের জিনিস। এই ড্রোনগুলো দেখা যাচ্ছে যে অনেকে অনেক টাকা দিয়ে কিনে, কেনার পর সমস্যা হলে আসলে খুবই খারাপ লাগে। তো একটা কথা না বললেই নাই যে ড্রোনের চাইতে কিন্তু ড্রোনের পার্টসের দাম বেশি, যেগুলো ডিজাই যদি এগুলো বলতে যায় ওগুলোরও কিন্তু প্রত্যেকটা পার্টসের দাম বেশি। আবার এই চায়না চায়না মোটামুটি দাম আছে, বেশিও না আবার কমও না, ডিজাইয়ের চাইতে যথেষ্ট পরিমাণ কম আছে।
এখন এই যে এই সমস্যাটার জন্য কিন্তু পুরো ক্যামেরা সেট আপটাই বাদ, আর এই ক্যামেরা সেট আপ না থাকলে ড্রোনও বাদ, কেন ড্রোনও রিমোটের সাথে কানেক্ট হবে না। এখন এটাকে আমি চেষ্টা করব, এটা নতুন কিনতে গেলে প্রায় বিশ হাজার টাকায় সেট আপটা কিনতে গেলে ক্যামেরার গেমবল ক্যামেরাটা। আর এই ক্যামেরাটা কিন্তু ডিজেআর এসজেআরসির কিন্তু প্রত্যেকটা ড্রোনের ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, আমার খুব পছন্দ, ক্যামেরাটাও কিন্তু ভালো। এখন আমি কাস্টমারের কাস্টমার আসছে যেহেতু, তার সাথে আমি কথা বলছি যে আমি চেষ্টা করব, আমাকে সময় দিতে হবে একটু, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব এটা ঠিক করা করে দেওয়ার। আর ইনশাল্লাহ এটা যদি আমি ঠিক করতে পারি আপনাদেরকে শর্ট ভিডিও দিব আমি আমার ইউটিউবে, তারপর ফেসবুক অর্ডার প্রাইস সেলে, এগুলোতে আমি আপনাদেরকে শর্ট ভিডিও দিব, পারলে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আমার কাছে সব ধরনের ড্রোন পাওয়া যায়, এটা আপনারা জানেন, আমি সব ধরনের ড্রোনই সার্ভিসিং করি। আর আমার কাছে ড্রোন আছে প্লাস ড্রোনের অ্যাক্সেসরিজ আছে, যেগুলো আমি ড্রোন সেল করি। এই ড্রোনগুলোর সাপোর্ট দেওয়ার জন্য আমি পার্টসগুলো রাখি, আদার্স বাইরেও আমি ড্রোনগুলো পার্টসগুলো বিক্রি করি। যদি দাম যদি দেখা যাচ্ছে যে আমি তো কিছু লাভ করে অবশ্যই বিক্রি করি, হ্যাঁ এই আর কি। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি যে ড্রোনগুলো সেল করি, সেল করার পরে যে দেখা যাচ্ছে আসে অনেক প্রবলেমের জন্য আসে, আসবে এটাই স্বাভাবিক। যত দামি ড্রোন নেন না কেন ক্রাশ করলে ফিফটি ফিফটি চান্স থাকে প্রবলেম হওয়ার, এটা স্বাভাবিক। এটার জন্য মন খারাপ করলেও হবে না, হতাশ হলেও কোনো হতাশেরও হওয়ার কোনো কিছু নাই, হবেই, এগুলো দামি দামি ড্রোনগুলোতেও হয়, ঠিক আছে। তো আমি সেগুলোকে সাপোর্ট রাখার জন্য, দেওয়ার জন্য আমি পার্টসগুলো এনে রাখি। চাইলে আপনারা পার্টস আমার কাছ থেকে নিতে পারবেন, কিন্তু আপনি ওই অ্যাভেলেবেল পার্টস আপনি আমার কাছ থেকে নিতে পারবেন না। দেখা যাচ্ছে আপনার ড্রোন আছে, আপনার এক পিস একটা মোটর লাগবে, সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন, কিন্তু ইউজ পরিমাণ আপনি নেবেন, ব্যবসা করবেন, আমার ওরকম দেওয়ার মতো নাই। তো আমি এই ক্যামেরাটা আমি ঠিক করব, কাস্টমার সাথে কথা এখনও যদিও বলিনি, কাস্টমার সাথে কথা বলবো। কাস্টমার যদি বলে ওকে সব কিছু ডান, দেন আমি এটাকে কাজে হাত দিব। কেন এই কাজ, এই কাজটা খুবই ক্রিটিক্যাল কাজ, কাজটা করার আগে আমাকে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে কাজটা করতে হবে। এটা হচ্ছে F seven S, S J R সির F seven S four K pro ড্রোনটা, আর এটা আমি কাজ করব। আর আমার কাছে সকল পার্টসই পাওয়া যায় ইনশাল্লাহ, যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর কি বলবো, সবাইকে ঈদের শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো জানার কিছু থাকলে ফোন দিবেন। আল্লাহ হাফেজ।